আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও চলে আসলাম Urban vogue bd থেকে আপনাদের মাঝে নতুন আরেকটা টপস নিয়ে। আজকে দেখাবো ফুল 7 ফুল টিকেন টপস একটা দেখাবো। অনেক সুন্দর একটা ইউনিক চায়না মেটেরিয়ালসের ভিতরে আমরা টপসটা দেখাই দিচ্ছি। প্রথমে এখানে কিন্তু বেশ অনেকগুলো কালার থাকবে। আমি প্রথমে ফার্স্ট অলিভ কালারটা দেখাই দিচ্ছি। হালকা অলিভের ভিতরে কাপড়গুলো প্রোডাক্টগুলো কিন্তু একদম ব্যতিক্রম থাকবে। এখানে কিন্তু 7টা ফুল দেওয়া থাকবে, 7 ফুল বক্স কাট, তার জন্য টিকেন দেওয়া, তার জন্য এটা নাম হয়েছে 7 ফুল টিকেন টপস। 7 ফুল টিকেন টপসটা আপনারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তার আগে আমি প্রত্যেকটা প্রোডাক্ট দেখা দিচ্ছি, কিন্তু সাইজগুলো কিন্তু কোয়ালিটি ফুল দিব আমরা অবশ্যই প্রোডাক্টগুলো যারা নিতে চাচ্ছেন। পরে কালারটা দেখা দিই, ডিপ গ্রিন, এটা ডিপ গ্রিন কালারটা দেখা দিচ্ছি, অনেক সুন্দর কালার। প্রতিটি কালার কিন্তু অসাধারণ থাকবে আর প্রতিটি কালারের সাইজ থাকবে তিনটা, এল এক্সেল ডাবল এক্সেল। আর এখানে যে ফুলের কাজগুলো আমরা দেখাই দিই, খুব সুন্দর করে নিখুঁতভাবে কাজগুলো করা থাকবে। আর স্লিপটা হবে 4 কোয়ার্টার স্লিপ হবে, স্লিপটা 4 কোয়ার্টারের ভিতরে থাকবে। আর নিচে কিন্তু সুন্দর করে একটা কামিজ কাট থাকবে, যেটা আমরা চায়না কামিজ কাট বলি। চায়না কামিজ কাট সুন্দর একটা ফাড়া দেওয়া থাকবে, এখানে রাউন্ড শেপ থাকবে। আর এগুলো সাইজ হবে এল এক্সেল ডাবল এক্সেল, প্রত্যেকটি প্রোডাক্টের সাইজ থাকবে এল এক্সেল ডাবল এক্সেল। আর এই প্রোডাক্টগুলো কিন্তু আমরা ঈদের জন্য, অবশ্যই ঈদের জন্য কালেকশনগুলো করা হয়েছে। প্রত্যেকটি কালেকশন কিন্তু ইউনিক থাকবে, প্রত্যেকটি কালেকশন আমাদের ইউনিক থাকবে। দেখেন আপনার প্রোডাক্টগুলো। আর ব্যাক সাইডটা কিন্তু খুব সাধারণ, আপনার সিম্পল থাকবে, ব্যাক সাইডটা সিম্পলের ভিতরে থাকবে। পরে কালারটা দেখা দিচ্ছি, পরে কালারটা থাকবে মাস্টার কালারের ভিতরে। মাস্টার কালারটা কিন্তু খুব সুন্দর লাগছে, মাস্টার কালারটা কিন্তু অনেক সুন্দর কালার। আমরা ফুল ড্রেসটা দেখা দিব, হ্যাঁ ফুল ড্রেসটা দেখা দিব, সবগুলো কালার দেখা দিচ্ছি আমরা। এই যে পিছন সাইডটা এটা। আর যারা প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিনে যে নাম্বারটা থাকবে ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটোই দেওয়া থাকবে, আমাদের সাথে কন্ট্যাক্ট করে আপনাদের প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। আর এই প্রোডাক্টটার প্রাইস থাকবে মাত্র 750 টাকা, মাত্র 750 টাকা পেয়ে যাবেন আপনি এই সুন্দর প্রোডাক্টটা। এই প্রোডাক্টগুলো যারা নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। পরে কালারটা দেখা দিচ্ছি। আর যারা হোলসেল নিতে চাচ্ছেন তাদের জন্য আমি ভিডিও শেষে আমার দোকানের অ্যাড্রেসটা বলে দিব। তার আগে বলে দিচ্ছি, যারা আমাদের ফেসবুক থেকে দেখছেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। আর যারা আমাদের ইউটিউব থেকে দেখছেন আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর নতুন নতুন সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। আর আমি আমার দোকানের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, আমাদের দোকানের নাম হলো বিসমিল্লাহ ফ্যাশন, 29 ইয়াকুব সুপার মার্কেট, ঢাকা 1205 এলিফেন্ট রোড। আল্লাহ হাফেজ, আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে।